بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি।
والفجر
ভোরের শপথ,
وليال العشر
শপথ দশটি বিষয়ে রাতের,
والشفع والوتر
শপথ জোড় সৃষ্টি এর ও বিজোড় স্রষ্টা এর,
والليل إذا يسر.
শপথ রাতের যখন তা সহজে বিদায় নিতে থাকে।
هل في ذلك قسم لذي حجر؟
এর মধ্যে কি বিবেকবান লোকদের জন্য কোনো শপথ রাখা হয়েছে?
ألم تر كيف فعل فعل ربك فعل ربك بعاد
তুমি কি দেখোনি তোমার মালিক আদ জাতি এর লোকদের সাথে কেমন ব্যবহার করেছেন?
إرم ذات العماد
এরাম গোত্র ছিল উঁচু স্থ বিশিষ্ট প্রাসাদের অধিকারী।
التي لم يخلق مثلها في البلاد.
জ্ঞান ও ঐশ্বর্যের দিক থেকে জনপদের তাদের মতো কাউকে এর আগে সৃষ্টি করা হয়নি।
وثمود الذين جابوا الصخر بالواد
উন্নত ছিল সামুদ, তারা পাহাড়ে উপত্যকায় পাথর কেটে সুরমা অট্টালিকা বানাত।
وفرعون ذي الأوتاد
অত্যাচারী ফেরাউন যে কালিক গেঁথে শাস্তি প্রদানকারী জালেম ছিল,
الذين طغوا في البلاد
যারা দেশে দেশে আল্লাহর সাথে বিদ্রোহ করেছে,
فأكثروا فيها الفساد
তারা তাতে বেশি মাত্রায় বিপর্যয় ও অশান্তি সৃষ্টি করেছে।
فصب عليهم ربك سوط عذاب.
অবশেষে তোমার মালিক তাদের উপর আযাবের কোরাও কশাঘাত হানলেন।
إن ربك لبالمرصاد.
অবশ্যই তোমার মালিক এদের ধরার জন্য ওত পেতে রয়েছেন।
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن.
মানুষেরা যখন তার মালিক তাকে নিয়ামত, অর্থ সম্পদ ও সম্মান দিয়ে পরীক্ষা করেন, তখন সে বলে, হ্যাঁ, আমার মালিক আমাকে সম্মানিত করেছেন।
وأما إذا ما ابتلاه فقدر عليه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
আবার যখন তিনি ভিন্নভাবে তাকে পরীক্ষা করেন এবং এক পর্যায়ে তার রিজিক সংকুচি করে দেন, তখন সে নাখোশ হয়ে বলে, আমার মালিক আমাকে অপমান করেছেন।